গর্ভাবস্থায় প্রাথমিক লক্ষণ এবং উপসর্গসমূহ। নিয়মিত মাসিক হয় এমন নারীদের জন্য মাসিক হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া হলো গর্ভাবস্থার প্রথম লক্ষণ। কখনো কখনো রক্তস্রাবও হতে পারে। এতে হালকা মাসিক বা দাগ কাটার মতো রক্ত দেখা যায়, তবে এটা সম্পূর্ণ স্বাভাবিক। আপনি যদি গর্ভাবস্থায় এমন রক্তস্রাব দেখতে পান, তবে আপনার অবশ্যই স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সাথে যোগাযোগ করা উচিত। গর্ভাবস্থার প্রথম দিকে ক্লান্তি, বমি বমি ভাব বা ঘন ঘন প্রস্রাবের মতো নিচের কিছু লক্ষণ আপনার ক্ষেত্রে দেখা দিতে পারে। সাধারণ লক্ষণ। গর্ভাবস্থার প্রথম দিকের সপ্তাহগুলোতে হরমোনের পরিবর্তন আপনার পুরো শরীরকে প্রভাবিত করবে। যদিও দুটি গর্ভাবস্থা কখনই একরকম নয়, তবে প্রথম তিন মাস আপনি কিছু লক্ষণ অনুভব করতে পারেন। লক্ষণগুলো হলো স্তন নরম হয়ে যাওয়া, মেজাজে চরম পরিবর্তন হওয়া, বমি বমি ভাব হওয়া, প্রভাতকালীন অসুস্থতা, ঘন ঘন প্রস্রাব হওয়া, ওজন বৃদ্ধি বা হ্রাস পাওয়া, চরম ক্লান্তি বোধ হওয়া, মাথা ব্যথা করা, বুক জ্বালা করা, পায়ে খিল ধরা, পিঠের নিচের অংশ এবং শ্রোণীতে ব্যথা হওয়া, নির্দিষ্ট কিছু খাবারের প্রতি আকর্ষণ তৈরি হওয়া, নির্দিষ্ট কিছু খাবারের প্রতি নতুন করে অপছন্দ তৈরি হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া। এই লক্ষণগুলো যদি আপনার নিজের ভিতর দেখা যায়, তাহলে আপনি বুঝবেন আপনি গর্ভবতী।